ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
বারোশো, তেরোশো, পনেরোশো, আটশো, পনেরোশো,
চোদ্দশো, কই গেল বাইকের বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটটা গেল, আটটা গেল বাইকের যে কবি হেই পাবি।
ষোলোশো, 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 ষোলোশো,
কই গেল কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল বাইকের।
ষোলোশো টাকা নিলাম চলতেছে ওই মাছগুলি।
সতেরোশো, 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 সতেরোশো।
ফ্রেশ বাইলা মাছ, চিংড়ি মাছ
টান দেন।
সতেরোশো টাকা বিক্রি হলো এক ঝাঁকা বাইলা মাছ, চিংড়ি মাছ।
কত?
পদ্মার সেই সাইজের একটি বাইলা মাছ দেখেন,
বারোশো, বারোশো, বারোশো,
বারোশো টাকা নিলাম চলছে।
কই বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, আটটা গেল, আটটা গেল, আটটা গেল বাইকের।
ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই বেলা দামি দেখো নাই, দুই হাজার, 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 একুশ, একুশ, একুশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
কই কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল বাইকের। এই দাও ভাই। কই কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল বাইকের। কই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, আটটা গেল, আটটা গেল বাইকের। কই গেল বড় কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল বাইকের।
দুই হাজার টাকা নিলাম চলতেছে মাছগুলি।
দুই হাজার, দুই হাজার, উনিশশো লোক ঢাকায় যাবো কালকে বিকাল পর্যন্ত ভালো পারবো।
কতক্ষণ?
আর এটা কার, এটা কার?
কতক্ষণ? তিন হাজার পাঁচশো টাকা, চার হাজার চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার
আগে টাকা দিছে চার হাজার।
বিশাল বড় সাইজের একটি বাঘাইর মাছ নিলামে বিক্রি চলতেছে,
পাঁচশো, ছয় হাজার পাঁচশো, দুই ছয় হাজার পাঁচশো, নয় কেজি হইব, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো।
ও মা টাকা দেন, হয়ে গেছে।
একদম তরতাজা মাছ, পদ্মা নদীর
আর ব্যাগে ডাক দে, ডাক দে।
ফ্রেশ চিংড়ি মাছ দেখেন।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
ওই বাইকার, ওই ইসাবেলা, ওই ইসাবেলা,
সেই সাইজের চিংড়ি মাছগুলি পরে নিলামে বিক্রি হবে, আপনাদের দেখাবো কত টাকায় বিক্রি হয় মাছগুলি।
ওই ইসাবেলা, ওই ইসাবেলা গেল কত? আটশো,
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের।
আটশো টাকা, আটশো, আটশো, আটশো পঞ্চাশ,
কই গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকের।
পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ হয়েছে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটটা গেল আটটা গেল বাইকের। ইসে ইসে লিগা হেডা। হ্যাঁ
বাইলা মাছগুলি বিক্রি হচ্ছে এখন।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এরপরে চিংড়ি মাছগুলি
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটটা গেল বাইকের।
ভাই আটশো টাকা লঙ্কা
আটশো টাকায় বিক্রি হলো ওই মাছগুলি। এখন এই চিংড়ি মাছগুলি বিক্রি হবে, আসেন দেখি কত টাকা বিক্রি হয়। একদম তরতাজা মাছ,
কত কত? হ্যাঁ কত? পনেরোশো, পনেরোশো, ডাবল দুই হাত পনেরোশো, দুই হাত পনেরোশো, ষোলোশো,
কই গেল বাইকের পরে চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল
ষোলোশো টাকায় ডাক শুরু হলো।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো হয়েছে না ওটা, ষোলোশো, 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 ষোলো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 হ্যাঁ আঠারোশো, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই
বাইকের। কই গেল বাইকের পরে চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
দুই হাজার টাকায় নিলাম চলতেছে।
হাজার, দুই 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 হাজার, একুশ, দুই হাজার, দুই হাজার।
কই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটটা গেল আটটা গেল বাইকের। তন্ময় এটা পাল্টাই দিস. কই বড় চিংড়ি গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
দুই হাজার টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের চিংড়ি মাছগুলি।
কত এটা? কত এটা কার ভাই? কত ভাই?
অনেক সস্তায় বিক্রি হলো মাছগুলো, অনেকগুলি চিংড়ি মাছ।
কই কাম পাইলে গেল রে কাম পাইলে গেল কাম পাইলে কাম পাইলে
বারোশো, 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 তেরোশো,
এখন বাইলা মাছগুলি বিক্রি হবে, দেখেন কতটা ফ্রেশ বাইলা মাছ, তাজা।
কই কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল বাইকের।
তেরোশো, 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 চোদ্দশো,
তেরোশো টাকায় ডাক শুরু হলো।
কই তাজা পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল বাইকের।
চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, পনেরোশো, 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 পনেরোশো।
কই কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল বাইকের। কই বড় পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল কাম পাইলে গেল বাইকের।
টান দেন। আপনার আগে হ্যাঁ
মাত্র পনেরোশো টাকায় এক ঝাঁকা বড় বড় সাইজের বাইলা মাছ
ওই জালাল
কত?
বিক্রি হলো।
ছোট টাকা দুইটা যাইলে।
আসলে আজকে অনেক কম যাইতেছে মাছের দাম।
কত? হ্যাঁ আটশো, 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 আটশো ডাবল,
কই বিয়ালি গেল বাড়া গেল বিয়ালি গেল বাড়া গেল বাইকের।
পদ্মার পিয়ালি মাছ
আটশো তিন হাত, তিন হাত আটশো, আটশো, আটশো,
আটশো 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 পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ রাখছি।
ওই বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের। ওই বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। টান দেন, টান দেন। সবার বেলায় লাগে, আপনার বেলায় না। ভাই, ইয়ে করে টাকা লাও, টাকা লাও, কত?
ওই জালাল, এই যে জায়গা দুইটা আরে লে তোর খেলাম।
কত? হ্যাঁ, আটশো, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, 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 মাসিক কর, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো।
ওই গেল পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের। ওই গেল কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের। ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের।
হ্যাঁ ভাই, টাকা দেন। আটশো পঞ্চাশ লোক। কত?
একদম ফ্রেশ চিংড়ি মাছ, বড় বড় সাইজের এবং বাইলা মাছ,
হ্যাঁ বল বলছি কত? পনেরোশো, পনেরোশো, দুই হাজার, দুই হাজার, বাইশশো, তেইশশো,
মালটি দেখছো, মালটি দেখছো, কাম কাম।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো,
চৌত্রিশশো, পঁচিশশো, ছাব্বিশশো,
ওই কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল বাইকের।
আড়াইশো,
আঠাশশো, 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 তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো,
একত্রিশশো,
ওই গেল বাইকের পরে ইচ্ছা বেলে গেল, ইচ্ছা বেলে গেল,
মাছ দেখে না, টাকাটা দেখেন,
একত্রিশশো
আটটা গেল
বত্রিশশো,
বত্রিশশো টাকা
বাইকের।
বত্রিশশো,
নিলাম চলতেছে।
তেত্রিশশো,
তেত্রিশশো, তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ,
ওই গেল কাম বেলে গেল, কাম বেলে গেল, ইচ্ছা বেলে গেল, ইচ্ছা বেলে গেল বাইকের।
তেত্রিশ, বাড়ি উঠান, তেত্রিশ, চৌত্রিশ, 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 এই দেখেন মাছ, চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশ, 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 চৌত্রিশশো, চৌত্রিশ, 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 চৌত্রিশ,
ওই গেল বাইকের পরে ইচ্ছা বেলে গেল, ইচ্ছা বেলে গেল, আটটা গেল, আটটা গেল বাইকের। ওই গেল কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল বাইকের।
চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে।
তেত্রিশ লন। কত? হ্যাঁ।
আরো এক
পাগাষ্ট টাকা হয়ে গেছে গা, পাগাষ্ট টাকা, পাগাষ্টশো, পাগাষ্টশো, পাগাষ্ট গেরা, পাগাষ্টশো, পাগাষ্ট টাকা, পাগাষ্ট টাকা, পাগাষ্টশো, পাগাষ্ট টাকা, পাগাষ্ট টাকা, পাগাষ্টশো টাকা দাঁড়ানো দেন।
দশ সেই সাইজের বাইলা মাছ আটশো টাকা নিলাম চলতেছে।
ভাই কত, ভাই কত? আগে আটশো টাকা গেল, এটা গান, এটা গান, এটা গান। ভাই কত? এটা গান নবীন ভাই রে। আয় ভাই কত এসছো? আয় কত, কত কত কত? আয় কত এসছো? ভাই কত এসছো? আয় দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার মেলাডি মাছ, মেলাডি মাছ কর, দুই হাজার একা, এই যে বড় ভাই লেখন, দুই হাজার একা, এগো একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, ডবল, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, নয়শো, নয়শো, পরেরটা নয়শো, নয়শো।
দুই হাজার টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের বাইলা মাছ দেখেন।
আচ্ছা আর পঞ্চাশ টাকা দাও, গরিব মানুষ, এটা পঞ্চাশ টাকা দাও, তাই যাবে কেন তো?
কত? দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো কম নাই কিন্তু আগে কই চব্বিশশো। এই জল বগার মাছ কন চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো ডবল তিনজন পঞ্চাশ, পঁচিশশো টাকা ডবল, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল।
পঁচিশশো টাকায় ডাক চলতেছে, দেখা যাক কত টাকা পর্যন্ত ওঠে মাছের।
ভাই দুজনে কইলাম আর কিছু করেন নাই তো। পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, পঁচিশশো। ভাই আপনি আমার শত্রু না তো, আপনি আমি ডবল ধরতে পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো গেরা, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো গেরা, হ্যাঁ ডাইরেক্ট পাকা, ছাব্বিশশো গেরা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো গেরা, পঁচিশশো পঞ্চাশ। আমি টাকা দেন।
পঁচিশশো পঞ্চাশ টাকায় মাছগুলি বিক্রি হলো,
আচ্ছা পঁচিশশো আমাকে দেন, টাকা দেন। আগে দেড়শো, তিন হাজার, তিন হাজার, এটা কি মাই যাবে? তিন হাজার, দুই হাজার একটা, দুই হাজার, নবীন রে রে, পঁচিশশো টাকা নাও। দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একটা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা ওটা তুমি তোমার থাই করে আবার তো থাই।
ও ম্যানেজার ভাই, এটা বড় হাতি নাই করে ঢালা লাগি মাছ মেলা নেই।
টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা দেন। এটা একুশশো টাকা নাও, একুশশো টাকা নাও।
একুশশো টাকা।
এটা কত গেছে গো? এই কাকার দাঁড়ি কার মাছটা দি। আই কত ভাই কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, জাকি দেবাস, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টানেন, টানেন, এই টানেন। এটা কত গেছে? ধর, ধর, ধর। এই জালিকার মাছটা দিবি। এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার টাকা। কত হয়েছেন? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো গেরা, আট পনেরো একটা, মাছটা আটশো পঞ্চাশ, নয়শো গেরা, আটশো পঞ্চাশ, নয়শো গেরা, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো গেরা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো গেরা, আটশো পঞ্চাশ।
সামনে যান, সামনে যান।
কত হয়েছে? এই কত হয়েছে? নিবে নাকি ওই? আরে নিচে না ভাই, এটা এটা ধর। আই ভাই কত হয়েছে? আই কত ভাই কত হয়েছে? আই কত? ভাই কি বলে ভাই একটু ভাই। আই কত গেছো? আই কত? একশো কম আছে গো। এই যে একশো কমাই দিছি গো, একশো কমাই দিছি গো। আই কত গো? ওই বত্রিশশো, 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 বত্রিশ, একশো কম আছে গো। বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা।
চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে।
এই যে ভাই, এই যে গোড়া দিছি, নেন, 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 গোড়া দিছি, নেন। চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, একশো কম আছে কম, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, লেভেলে বলবো ছত্রিশশো লেখো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 বেশি নেই, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
অনেকগুলি মাছ আসলে।
মেলা মাছ, মেলা মাছ, এই যে দেখেন মেলা মাছ, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, মেলা মাছ মেলা মাছ, একশো কম একশো কম কোন ছত্রিশশো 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 ছত্রিশশো। ভাই নিচে নেমে নিচে নামার কষ্ট হয় এনে খারাইতে। ছত্রিশশো টাকা, ছত্রিশশো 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 কন বেশি কন ছত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে,
এটা দিও ভাই, এই মুহূর্তে মাছ করে বেশি দিও।
সাঁত্রিশশো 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 টাকা দেন কাকা, সাঁত্রিশশো টাকা ভাই, কোনো কম নাই, কোনো কম নাই, আর কমের কথা বলবেন না। আই কত ভাই কত? বাঘা বারোশো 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 টাকা বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো টাকা বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারো গেরা বাঘা বারোশো এগারোশো ডবল বাঘা একশো ডবল এগারো ডবল এগারোশো পঞ্চাশ বারোশো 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 বারো টাকা বারোশো বারো টাকা বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা বারোশো টাকা বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা।
তিরিশশো টাকা কম, ছত্রিশশো টাকায় বিক্রি হলো,
এই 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 ঠিক ঠিক বারো টাকা বারোশো বারো টাকা বারো টাকা বারোশো টানেন, এই টানেন বারোশো টানেন টানেন। এটা মাস্টার
মাত্র বারোশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
এই
আই কত একশো আই কত ভাই কত একশো আই কত আই বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘ সামনে মাঝে সব বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা বাইক বেশি কন বেশি কন বাঘা তেরোশো বাঘা তেরোশো বাঘা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো সুদা কর তেরোশো টাকা।
সাইডে যাও।
কতক্ষণ
টাকা গুনেন, টাকা গুনেন, আমি সুতা করে দিবা লাগছে।
কত কতক্ষণ কত? পাকা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাঁচ ছয়শো পঞ্চাশ, পাঁচ ছয়শো পঞ্চাশ, সাতশো, পাঁচ সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো।
ওই হাসান,
এভাবে রাখবেন এদিকে যা। পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, পাকা এগারোশো,
সুতাতে দেখ পেস আর এই টাকা গুনে দে।
হাওয়াই নিয়ে দেবো।
এগারো টাকা, পাকা এগারো টাকা, বাবা কিনা পিসায় পাকা এগারোশো।
এগারোশো।